আর কয়েকদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর এবছর আপনার দুর্গাপুজোর শুভারম্ভ করুন রানীহাটির লতা বস্ত্রালয় ও লতা ফ্যাশন প্লাজার সাথে। কারণ এই পুজোয় লতা বস্ত্রালয় ও লতা ফ্যাশন প্লাজা দিচ্ছে দুর্দান্ত আকর্ষণীয় ডিসকাউন্ট অফার। এই পুজোয় আপনারা যে কোনো কেনাকাটাই পাবেন আকর্ষণীয় 20% ডিসকাউন্ট অফার। এই অফার ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। মনে রাখবেন, যে কোনো কেনাকাটায় 20% ডিসকাউন্ট অফারটি চলবে লক্ষ্মী পুজো পর্যন্ত। তাই এই পুজোয় আপনাদের শপিং করতে আর কলকাতা কিংবা হাওড়ায় যেতে হবে না, কারণ এখানে আপনারা ন্যায্য মূল্যেই পেয়ে যাবেন সব ধরনের কালেকশন। আপনার বাড়ির কাছেই রয়েছে দীর্ঘ 15 বছরের প্রতিষ্ঠান রানীহাটির লতা বস্ত্রালয় এবং লতা ফ্যাশন প্লাজা। সেই 2010 সাল থেকেই পথ চলা শুরু করেছিল লতা বস্ত্রালয় ও লতা ফ্যাশন প্লাজা। আর সেই থেকেই দীর্ঘ 15 বছর সুনামের সাথে ব্যবসা করে চলেছেন লতা বস্ত্রালয় ও লতা ফ্যাশন প্লাজা। এখানে রয়েছে পোশাকের বিপুল কালেকশন। শিশু থেকে শুরু করে মহিলাদের, পুরুষদের জন্য সব বয়সী পোশাকের বিপুল কালেকশন রয়েছে। এই লতা বস্ত্রালয় লতা ফ্যাশন প্লাজার ঠিকানা হলো রানীহাটি হাকোলা চৌরাস্তায় শনি মন্দিরের ঠিক বিপরীতে। এই পুজোয় এখানে আপনারা পাবেন আধুনিক ডিজাইনের রুচিসম্মত পোশাক, শিশুদের জন্য দুর্দান্ত সব কালেকশন। এই লতা বস্ত্রালয় লতা ফ্যাশন প্লাজায় মহিলাদের জন্য রয়েছে আধুনিক ডিজাইনের চুড়িদার, গ্রাউন্ড, লেহেঙ্গা, জামদানি, বালুচুরি, সিল্ক, তাঁত, বোরখা, বিভিন্ন ধরনের কালেকশন। এছাড়াও রয়েছে মহিলাদের প্রয়োজনীয় যাবতীয় জিনিস। এখানে পুরুষদের জন্য রয়েছে বিভিন্ন পোশাক এবং শিশুদের জন্য hot pant, shirt, western dress, skirt, palazzo, আধুনিক ডিজাইনের পোশাক রয়েছে। প্যান্ট, শার্ট, কোট সেট, গেঞ্জি, বাবা স্যুট, যে কোনো ধরনের আধুনিক মানের পোশাকের বিপুল সম্ভার। এই লতা বস্ত্রালয় লতা ফ্যাশন প্লাজায় পুরুষদের জন্য পাবেন জিন্স, প্যান্ট, শার্ট, জামা, গেঞ্জি, পাঞ্জাবি, আধুনিক ডিজাইনের বিভিন্ন কালেকশন। তাই আর দেরি না করে পুজোয় আপনারা আপনার পরিবারের সকলের জন্য মনের মতো জামা কাপড় কিনতে আজই চলে আসুন রানীহাটি হাকোলা চৌরাস্তায় শনি মন্দিরের বিপরীতে অবস্থিত লতা বস্ত্রালয় ও লতা ফ্যাশন প্লাজায়। রানীহাটি হাকোলা চৌরাস্তায় শনি মন্দিরের বিপরীতে অবস্থিত লতা বস্ত্রালয় অপর শাখা হলো লতা ফ্যাশন প্লাজা। লতা বস্ত্রালয় থেকে ঠিক 10 মিটার দূরের গলিতে। লতা বস্ত্রালয় লতা ফ্যাশন প্লাজা, রানীহাটি হাকোলা চৌরাস্তা, শনি মন্দিরের বিপরীতে, ঠিক পুলিশ কিয়ক্সের পাশে। এই পুজোয় আপনার মনের মতো নতুন নতুন কালেকশন সম্বন্ধে বিশদ জানতে আজই যোগাযোগ করুন 8017434059 অথবা 9875434518 অথবা 9831882427 এই নাম্বারে।
পুজোতে আপনার এটা হচ্ছে আমাদের শাড়ি কালেকশান। এটা শাড়ি কাউন্টার। এখানে আপনি নানান রকমের শাড়ি পাবেন, যেরকম ফেন্সি থেকে স্টার্ট, অর্গেঞ্জা পাবেন, কাঞ্জিভারাম, কাতান সিল্ক, আরও আপনার নানান রকমের বালুচরি আছে, সিল্ক আছে, অর্গেঞ্জা আছে। সমস্ত আইটেম তো দেখানো সম্ভব না।
একটু কালেকশন দেখান। হ্যাঁ,
আপনাকে কিছু আইটেম দেখাচ্ছি। এটা হচ্ছে সিল্কের মধ্যে।
এটা হচ্ছে আপনার কাতান সিল্কের মধ্যে, এটা লাইট টেস্টের মাল আছে, আপনার পুজোর জন্য এবছরে নতুন খুব চলছে, খুব সোবার কালার আছে।
তারপরে
নর্মাল অর্গেঞ্জা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যে অর্গেঞ্জা সিল্ক, সব আপনার কালার পেয়ে যাবেন, 6টা 8টা যার যেরকম সব কালার আছে। এটা হচ্ছে আপনার ডিজাইন, পুজো স্পেশাল বালুচরি, হ্যাঁ অষ্টমীতে পরার জন্য।
মানে অষ্টমীতে পরার জন্য, মানে এই
এটা হচ্ছে আপনার শার্টেন সিল্ক, এটা খুব শাইনি এবং গ্লোসি আইটেম আছে। তাঁত বানারসি আছে, তাঁত জামদানি আছে, তাঁত সিল্ক আছে, তাঁতের সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন। হচ্ছে আপনার ফ্যান্সির মধ্যে এক্সক্লুসিভ শাড়ি, যেগুলোকে বলে ফ্যান্সি।
বিয়ের জন্য বেনারসি পাবেন।
আমার লেহেঙ্গা আর সালোয়ার স্যুটের কাউন্টার, এখানে আপনি নানান রকমের স্যুট যেরকম প্রিন্টেডের মধ্যে পেয়ে যাবেন, ওয়ার্কের মধ্যে ফ্যান্সি স্যুট, নানান রকমের স্যুট এখানে পেয়ে যাবেন।
তুমি দেখাও না, যাও যাও যাও।
আপনার কিছু স্যুটের কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার অর্গেঞ্জার মধ্যে আছে সালোয়ার স্যুট, এক্সক্লুসিভ ডিজাইন ফ্যান্সির মধ্যে আছে। এগুলো হচ্ছে আপনার পুজোর জন্য খুব সুন্দর, যারা স্যুট নিতে চায় এখানেই আপনার টেলার আছে, এখান থেকেই স্যুট নিয়ে এখানেই আপনার ফিটিংস হয়ে যাবে।
আমরা অল টাইম 10% দিই।
এটা আপনার স্যুট আছে। এইসব স্যুট আপনাদের অল টাইমের জন্য 10% ডিসকাউন্ট, পুজোর জন্য আপনাদের স্পেশাল ডিসকাউন্ট 10%।
মানে আপনাদের দোকানে যখনই কেউ আসুক 10% ডিসকাউন্ট পাবেন সব মালেতেই, আর পুজোর জন্য 20%।
হ্যাঁ, সব মালেতে পুজোর জন্য সব 20% ডিসকাউন্ট রেখেছি।
একটাই কিনুক আর 10টাই কিনুক।
একটাই কিনুক 10টাই কিনুক, যে যেরকমই কিনুক সে 20% ডিসকাউন্ট পাবে।
মানে ধরুন কেউ যদি 1000 টাকার মাল কেনে তাহলে 200 টাকা ডিসকাউন্ট হয়ে গেল, 800 টাকায় মালটা পাবে।
20% 800 টাকায় মালটা পাবে। দেখাচ্ছি এক্সক্লুসিভ লেহেঙ্গা, যেগুলো আপনার বিয়ের জন্য, আশীর্বাদের জন্য এসব লেহেঙ্গা।
বলতে থাকি। ছেলেদের প্যান্ট, শার্ট, টি শার্ট, বাবা স্যুট ইত্যাদি। বাচ্চাদের এখানে অল আইটেম পেয়ে যাবেন। বাচ্চাদের যেরকম এটা হচ্ছে আপনার বাবা স্যুট আইটেম, শার্ট
এটা কত বছর থেকে শুরু?
ডেনিম প্যান্টের সঙ্গে। এটা আপনার 1 মান্থ থেকে 12-14 বছর পর্যন্ত।
1 মান্থ থেকে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার এটা লাইকার মধ্যে আছে, লাইকা শার্ট ইম্পোর্টেড ফেব্রিকের মধ্যে,
বাহ,
জিন্সের সঙ্গে। এগুলো হচ্ছে আপনার বাবা স্যুটের মধ্যে। খুব সুন্দর সুন্দর আইটেম আছে বাবা স্যুট, একদম ইম্পোর্টেড আইটেম।
সব কিছু পাওয়া যায় এক ছাতার তলায়।
সব কিছু এ টু জেড পাবেন, পুরো একই ছাদের নিচেই আপনি সব কিছু পেয়ে যাবেন। এখানে আমাদের উপরে নিচে মিলিয়ে সব রকম।
লোকেশনটা কোথায় দোকানের?
আমাদের লোকেশান হচ্ছে রানিহাটি হাঁকোলা চারমাথা মোড়, বড় বাবা মন্দিরের একদম বিপরীতে।
রোজ খোলা?
রোজ খোলা, সকাল 10টা থেকে আপনার রাত্রির 10টা পর্যন্ত খোলা।
কটা থেকে কটা? যদি
আপনার লেডিস আইটেম, লেডিস আপনার 1 বছর থেকে আপ টু 12 বছর, 13 বছর, 14 বছর তারা গিয়ে এখানে পাবেন। এখানে আপনি gown, palazzo set, co-ord set, 3 piece, এছাড়া ওয়েস্টার্নের মধ্যে আপনি hot pant, 3 quarter pant, আচ্ছা নানান রকমের লেডিস আইটেম পাবেন। আপনাকে কিছু দেখাচ্ছি যেগুলো এবছরে পুজোর জন্য মানে খুব চলছে, যেগুলো আপনাকে সেগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার এবছর পুজোর খুব ডিমান্ড। এটা হচ্ছে আপনার জ্যাকেটের মধ্যে, এটা হচ্ছে আপনার গাউন কালেকশান। এই হচ্ছে আপনার গাউন, এটা হচ্ছে আপনার জ্যাকেট। ডিমান্ড সেটা হলো কট সেট। এই হচ্ছে আপনার কট সেটের আইটেম। এই হচ্ছে কুর্তি প্যান্টের সঙ্গে হচ্ছে কট সেট আপনার। হ্যাঁ, সব সাইজ আছে, 20 থেকে আপ টু 40 পর্যন্ত সাইজ পাবেন।
আছে তাই তো? সব কালার, সব ডিজাইন।
এগুলো কালার আছে, সাইজ আছে আপনার 22 থেকে 40 পর্যন্ত।
কত থেকে কত সাইজ? সাইজ কত থেকে কত আছে? বাহ,
হচ্ছে আপনার 5 বছর। এটা আপনি আপ টু 3 বছর থেকে 12-14 বছর তা নাকি পাওয়া যাবে। এগুলো ফেন্সি গাউনের মধ্যে, 3 পিস গাউনের মধ্যে যায়।
মেন আইটেম আর কি লেডিসের, আমাদের এখানে যা আপনি পাবেন লেডিসে, আশা করি মানে আপনাকে কোথাও যেতে হবে না, আপনাকে কলকাতা হাওড়া কোথাও যেতে হবে না। এখানে আপনি কলকাতা হাওড়ায় যে রেটে মাল পাবেন তার থেকে আপনি অনেক সস্তা দামে পাবেন। কালেকশানও আপনার একই কালেকশান, হ্যাঁ 20% ডিসকাউন্ট।
এবং সব কেনাকাটায় 20% ডিসকাউন্ট।
এক্সক্লুসিভ গাউন জর্জেটের উপরে, পিওর জর্জেটের উপরে আপনার সব ওয়ার্কের মধ্যে ফ্যান্সি গাউন, যে গাউন নিতে চাইবে। আচ্ছা, পুজোয় খুব মানে ডিমান্ড হবে মালটা। এটা জ্যাকেটের সঙ্গে আছে আপনার, এটাও আপনি সিঙ্গেলও পরতে পারবেন, পরে আপনার 3 piece jacket. Main item গাউনে আমাদের কাছে হাজারো, হ্যাঁ সব কালেকশান আছে।
মানে গ্রাউন্ডের একদম সব কালেকশান আছে, সব গ্রাউন্ডের জন্য আর কোথাও যেতে হবে না।
আশা করি গাউন আমাদের কাছে যা স্টক আছে আপনাকে কোথাও যেতে হবে না। A to Z আপনি যেরকম বলবেন সেরকম গাউন ছবিতে ফোনেতে দেখালে সেই কালেকশানও যদি না থাকে আপনাকে একদিন দুদিনের মধ্যেও এনে দিতে পারবো পুজোতে।
গাউন বলুন, বলুন।
এটা হচ্ছে আমাদের টেলার। আপনি এখান থেকে শাড়ি কিনে, লেহেঙ্গা কিনে, সালোয়ার স্যুট কিনে এখানেই বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের টেলার মাস্টার। এখানে কাজ চলছে, নানান রকমের সেলাই হয় এখানে। ধরুন আপনি ব্লাউজ, কুর্তি, লেহেঙ্গা সব রকমের কাটিং যত্ন সহকারে করা হয়। যে কোনো জেন্টস আইটেম, লেডিস আইটেম যাই পোশাক কিনুন না কেন ফিটিংসের জন্য কোনো প্রবলেম হবে না। আপনি কিনেই সঙ্গে সঙ্গে আমাদের টেলার রয়েছে, এখানে আপনি ফিটিংসও করিয়ে নিতে পারবেন। এখানে হচ্ছে আপনার বড়দের XL, double XL gown, 3 piece, palazzo set, এসব আপনি এখান থেকে পেয়ে যাবেন। কুর্তি, টপ।
কিছু কালেকশন দেখান।
আচ্ছা, আপনাকে কিছু কালেকশন, 3 পিসের কালেকশন আপনাকে দেখায়। এটা হচ্ছে আপনার 3 পিসের কালেকশন, প্যান্টের সঙ্গে। এটা হচ্ছে আপনার দুপাট্টা,
এটা
আমরা ভেবেছিলাম না আজকে একদম সব ওকে।
আপনার 3 পিসই ওই অর্গেঞ্জা দুপাট্টা আছে। এবছরে 3 পিসের ডিমান্ড খুব, 3 পিস খুব চলছে, 3 পিস কট সেট। সে গাউনের এটা দুপাট্টা আছে।
সব পুজোর একদম নতুন কালেকশন, সিম্পল সোবার, খুব সুন্দর ডিজাইন, সুতোর উপরে কাজ আছে আপনার। আপনাদের এখন অনলি পুজো টেস্টের কালেকশন দেখাচ্ছি, লগন কালেকশন কিছু দেখাচ্ছি না। লগনে আপনার লগনের জন্য যেসব ভারী ভারী গাউন আপনার পাওয়া যায় সেসব গাউন আমাদের কাছে আছে, সেসব গাউন আপনাকে দেখাতে পারছি না এখন। এখন পুজোতে যেগুলো মানে চলছে সেগুলোই আপনাকে দেখাচ্ছি। এই কাউন্টারটা হচ্ছে আমাদের, এটাও আপনার গাউনের কালেকশন। ওদিকে যেরকম আপনার ফেন্সি গাউন, এদিকে আপনার সিম্পল সোবার গাউন। মানে আপনি এদিকে যেসব গাউন আছে সচরাচর আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন, পরে যেতে পারবেন হালকার মধ্যে।
কিছু কালেকশন দেখা।
কিছু কালেকশন আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইন, শিফনের উপরে ফেব্রিক, আপনার ফ্যান্সি গাউনের মধ্যে একদম ডিজাইনের মধ্যে, একদম নর্মাল দামের মধ্যে খুব সুন্দর চলছে। থ্রি পিসের মধ্যে কট সেট আছে, হচ্ছে আপনার ওয়ান পিস। প্রচুর স্টক আছে, প্রচুর স্টক। আপনারা এলে আপনাদেরকে আশা করি ফিরে যেতে হবে না। One piece, two piece, three piece, প্রচুর স্টক আমাদের পিস আছে। সব তো দেখানো সম্ভব না, যেগুলো পাচ্ছি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের নানান রকমের আইটেম দেখুন, ফটাফট আমি দিয়ে দিচ্ছি কিছু কালেকশন। সব ওয়ান পিসের মধ্যে আপনার পুজোর একদম সুন্দর সুন্দর প্রিন্ট আছে, কটন ফেব্রিক আছে। বাচ্চাদের ওয়েস্টার্ন কাউন্টারের মধ্যে আপনার এখানে hot pant, three quarter pant, skirt set, frock ইত্যাদি পেয়ে যাবেন। কিছু কালেকশন আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ক্যাপরির সঙ্গে, হট প্যান্টের মধ্যে এটা হচ্ছে আপনার ডাংরি, ডাংরি স্টাইল আছে, খুব সুন্দর।
ডাঙ্গি স্টাইল।
হ্যাঁ, বাচ্চাদের এখান থেকে আপনার পাওয়া যাবে স্কার্টের মধ্যে প্যান্ট আর টপ প্যান্ট। এটা হচ্ছে আপনার ওয়েস্টার্ন কালেকশন। এগুলো আপনার দেখছেন সব বাচ্চাদের নানান রকমের ওয়েস্টার্ন কালেকশন আছে এখানে। এখানে হচ্ছে আপনার ছেলেদের জন্য jeans, shirt, T shirt, panjabi এসব কালেকশন আছে। যেরকম আপনার শার্টের মধ্যে এগুলো হচ্ছে আপনার বক্স শার্ট, আপনার M L XL double XL triple XL পর্যন্ত পাওয়া যাবে। সমস্ত দামের মাল আমরা অ্যারেঞ্জ করে রেখেছি যাতে যে যেরকম চাইবে সে সেরকম পায়। কম বয়সী ইয়াং ছেলেদের জন্য সুন্দর সুন্দর প্রিন্টের উপরে নানান রকম ফেব্রিক শার্টের মধ্যে আপনার পেয়ে যাবে। সুন্দর টি শার্ট কালেকশন আছে, ওদিক থেকে টি শার্ট, ওই দিক থেকে টি শার্টের মধ্যে হচ্ছে আপনার টি শার্ট কালেকশন বড়দের জন্য। এখানে আপনি সব কিছু টি শার্টের কালেকশন আপনার 150 থেকে শুরু।
150 থেকে মাত্র 150 টাকায়, তার মধ্যে আবার 20% ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
150 টাকা গেঞ্জি, তাও 20% ডিসকাউন্ট, মানে 120 টাকায় গেঞ্জি পুজোতে,
হ্যাঁ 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 হ্যাঁ, 120 টাকাতে গেঞ্জি পুজোতে পেয়ে যাবে, সব সাইজের,
সব সাইজের।
সব সাইজের পাবেন। এবারে বিভিন্ন কোম্পানি রয়েছে না, আপনার 3 L XL double XL triple XL সব পাবেন।
বিভিন্ন কোম্পানির আছে।
কটন, কটন
কটন থেকে শুরুয়াত করছি, সব পেয়ে যাবেন। কটন এটা আছে, কটনের মধ্যে আপনার 28 থেকে আপ টু আপনার 54 কোমর পেয়ে যাবেন।
54 কমো।
54 কটন প্যান্টের মধ্যে আছে, কটন প্যান্টের মধ্যে নানান রকম লাইক্রার মধ্যে ইয়াং ছেলেদের জন্য। হচ্ছে আপনার জিন্স,
জিন্সের সাইজটা কত থেকে কত আছে?
জিন্সের সাইজ আপনার 28 থেকে আপ টু আপনার 44, 46, 48 পর্যন্ত পেয়ে যাবেন, 26, 28।
26, 28, 30, 32, 34, 36, 38, 40, 42, 44 পর্যন্ত।
ওটা আপনাকে উপরে দেখালাম, বাচ্চাদের গ্রুপে আছে। আর
দু একটা দেখে
হচ্ছে আপনার জিন্স, সমস্ত জিন্স আপনার মিনিমাম 400 টাকা থেকে স্টার্টিং আছে, 350, 400 থেকে স্টার্টিং আছে।
মিনিমাম কত থেকে স্টার্টিং জিন্স? 400 টাকা থেকে জিন্স, 350-400, তার মধ্যে আবার 20% ডিসকাউন্ট,
হ্যাঁ, 350, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিন্সে আপনি 350, 400 থেকে পাবেন। এবারে আপনার আপ টু আছে 500, 600, 700, 800, 1000, 1200, সমস্ত রকম।
তাহলে খুবই দাম কম বলতে হয়।
হ্যাঁ, সমস্ত যে যেরকম জোকার্সের মধ্যে।
জোকার্স,
হ্যাঁ,
বাহ,
এটা আপনার দিল্লি জিন্স, দিল্লি জিন্স।
এটা জিন্স আছে, জিন্স।
এগুলো দিল্লির কানেকশন।
এটি আমাদের একটি আগের শাখা, পুরানো শাখা। এটি আমাদের পুরানো দোকান লতা বস্ত্রালয়। এখানে জিন্সের প্যান্ট, টপ, বাচ্চাদের আইটেম, গাউন সবই পাওয়া যায়। সিম্পলের মধ্যেও সব জিন্স পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো পুজোর new collection, hot top, jeans প্যান্টের সাথে উপরে ডিসকাউন্ট হয়ে যাবে।
20%।
আমাদের দোকানের নাম হচ্ছে লতা বস্ত্রালয়। আমাদের আরেকটি শাখা লতা ফ্যাশন প্লাজা। আমাদের ঠিকানা হচ্ছে রানীহাটি হাকোলা মোড়, চারমাথা হাকোলা মোড়, বড় বাবা মন্দিরের অপোজিটেই আমাদের দোকান। আমাদের এবছর পুজোর জন্য আমরা সবথেকে যেটা মানে রেখেছি সেটা হচ্ছে 20% ডিসকাউন্ট রেখেছি। আমাদের প্রতিটি কেনাকাটার উপরে 20% ডিসকাউন্ট ছাড় দিচ্ছি আপ টু আপনার লক্ষ্মী পুজো দানাকে।
প্রতিটি কেনাকাটায়, মানে কি ধরুন কেউ যদি 1000 টাকা।
আমাদের অল সময়ের জন্য 10% ডিসকাউন্ট, শুধু পুজোর জন্য 20% ডিসকাউন্ট।
কী কী কালেকশান আছে?
আমাদের এখানে আপনি টোটাল কালেকশান পেয়ে যাবেন, লেডিস থেকে জেন্টস সব রকমের কালেকশান পেয়ে যাবেন। যেরকম আপনার এখানে churidar, gown, 3 piece, 2 piece, Naira, co-ord set, top, jeans, one piece সমস্ত আইটেম পেয়ে যাবেন। কুর্তি, বাচ্চাদের যেরকম ওয়েস্টার্ন সমস্ত রকমের মাল পেয়ে যাবেন। আচ্ছা, বাচ্চা ছেলেদের জন্য বাবা স্যুট, শার্ট, টি শার্ট ইত্যাদি পেয়ে যাবেন। এবারে বড়দের জন্য আপনার shirt, T shirt, pant, Punjabi, sherwani সমস্ত কিছু এখানে পাওয়া যায়। কোট সেট সব রকমেরই পাওয়া যায়। এবারে সবথেকে এবছর আমরা শাড়ির কালেকশান খুব সুন্দর সুন্দর তুলেছি। শাড়িতে আপনি সমস্ত শাড়ির উপরেও 20% পেয়ে যাবেন। যেরকম আপনার শাড়ির মধ্যে রয়েছে সিল্ক, সাটেন সিল্ক, তাঁত সিল্ক, তাঁত বেনারসি, অর্গেঞ্জা সিল্ক, ডোলা সিল্ক, কাঞ্জিভারাম, জামদানি, সমস্ত সাউথ ইন্ডিয়ান সিল্ক, সমস্ত শাড়ির কালেকশান এখানে আপনি পেয়ে যাবেন।
টেলারিংয়ের কী ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে সবথেকে ফেসিলিটি কাস্টমারদের জন্য আমরা টেলার রেখেছি, যেহেতু এখানে কেনাকাটার পরে আপনি ফিটিং করে নিতে পারবেন, কোনো প্রবলেম হলে হ্যাঁ সবার জন্য ফিটিংস এখানে করতে পারবেন।
সবার
এছাড়াও এখানে আপনি শাড়ি কিনলে ব্লাউজ তৈরি হয়ে যাবে, হ্যাঁ সালোয়ার স্যুট কিনলে স্যুট তৈরি হয়ে যাবে। টেলারিংয়ের ব্যবস্থা আছে কাস্টমারদের জন্য।
ঘাগরা কিনলে ব্লাউজ হয়ে যাবে।
এই 20% অফারটা কদিন চলবে?
আপ টু আপনার এখন চলছে লক্ষ্মী পুজোটা নাকি চলবে।
পুজো পর্যন্ত।
বলা হচ্ছে দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন, পুজোর কেনাকাটার আনন্দ উপভোগ করুন। যত তাড়াতাড়ি আসবেন খুব সুন্দর সুন্দর কালেকশান পাবেন। আমাদের অফার এখন থেকেই চালু হয়ে গিয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ ফিরোজ, আমাকে সবাই জ্যোতি বলে চেনে। হ্যাঁ, আমি হচ্ছে এই দোকানের অনার।
আপনি ওনার?